Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সঙ্গে আবারও একটি মিনি ব্লগ নিয়ে চলে এসলাম। তো আজকের ভিডিওটা ভেরি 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 স্পেশাল হতে চলেছে। আমরা সকাল সকাল কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার সঙ্গে আছে আজকে আমার পুচকি মা। সবাই মিলে আমরা এখন যাচ্ছি ঠাকুর বাড়িতে, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে I think বুঝে গেছো। আর আমাদের আজকে গন্তব্যটা শুরু হয়েছিল চাঁদপাড়া স্টেশন থেকে। তো এখান থেকে ফার্স্টে ট্রেন ধরে পৌঁছে গেলাম ঠাকুরনগর। এখানে এসে I think ক্রাউডটা বেড়েই চলেছে।
के दो पंख लेके उड़ा चला जाए रे जहाँ नहीं।
ফাইনালি আমরা ঠাকুরনগর ঠাকুর বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে সন্ধ্যা আরতিটা স্টার্ট হয়েছে। আর আমরা এত সময়ে চলে এসেছি, এখানে এসেই দেখি আরতি হচ্ছে। তো ফার্স্টেই এখানে আরতি সময়টা সাক্ষী হতে পেরেছি। দেন এখান থেকে কিন্তু আরতির যে পঞ্চপ্রদীপের যে ছোঁয়াটা সেটা নিতে পেরেছি। সত্যি সনাতনী হয়ে আজকে আমি সত্যি সনাতনীর মধ্যে আনন্দের ছোঁয়া, ভালোবাসা আর দেবদেবীদের এত মাধুর্য দেখে সত্যি খুব ভালো লাগে। ঠাকুর বাড়ির ঠিক পিছনেই রয়েছে কিন্তু আর একটা ঠাকুর মন্দির, যেখানে হরিচাঁদ এমনকি গুরুচাঁদ ঠাকুর। আর তার ঠিক পিছনেই রয়েছে কিন্তু এখানকার মহল। তো চলো সেটা আবার দেখে নেওয়া যাক। আর তার সাথে সাথেই এখানে উড়ছিল গ্যাস বেলুন, এত ভালো লাগছিল। আর এই হচ্ছে সেই মন্দিরটা, এখানেও কিন্তু সেই সময় পুজোটা স্টার্ট হয়েছে, যেহেতু আমরা সন্ধ্যে সন্ধ্যের দিকে এসেছি তোমাদেরকে বললাম। আর মানুষের তো ফটো সেশনের কোনো জায়গা নেই, ঠাকুরের দিকে পিছন করেও নাকি এখন ফটো সেশন হচ্ছে। যাই হোক, what ever. আর এখানেই রয়েছে কিন্তু ঠাকুর মহল, যেমনটা তোমাদেরকে বললাম, প্লাস হচ্ছে কন্ট্রোল রুম। তোমাদের এখানে এসে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু এখানে নির্দ্বিধায় এসে জানাতে পারো। তারপরে গুটি গুটি পায়ে চলে গেলাম কিন্তু এখানের মেন দর্শনীয় জায়গা। এখানের মেন দর্শনীয় জায়গা বা এখানে আকর্ষণীয় জিনিস হচ্ছে কিন্তু পূর্ণিপুকুর, যে পুকুরে বহু বহু মানুষ, কোটি কোটি মানুষ কিন্তু 27 তারিখে সমাগম হয়েছিল এই পুকুরটাতে। শুধু পূর্ণ পুকুরে স্নান করলেই নাকি অনেক পুণ্য লাভ করা যায়। আর এই পুকুরটায় কিন্তু বহু সনাতন মানুষরা কিন্তু 27 তারিখে স্নান করে গেছে, যেটা তোমরা ঠাকুরবাড়ির স্নান হিসাবে জানো, বা এক কথায় হরিবোলের স্নানও বলা হয়। তারপরে পূর্ণিপুকুরের পাশ দিয়ে ঘুরেই কিন্তু এখন মেলার মধ্যে প্রবেশ করব। যেতে যেতেই চোখে পড়লো এই মন্দিরটা। এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর, প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির এটা। তো এই মন্দিরে দর্শন করেই আমরা এখন মেলা মাঠের দিকে প্রবেশ করেছি। আর এখানে এসে এত জিনিস কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছি না। আর সব জিনিসই কিন্তু এখানে রিজনেবল প্রাইসে রয়েছে। অনেক অনেক জায়গায় যাই, তোমাদেরকে যেমনটা বলি মেলা বাজারে জিনিসটার দাম একটু বেশি, কিন্তু ঠাকুরনগরে সমস্ত জিনিসের প্রাইসই কিন্তু রিজনেবল, যেটা আমার খুবই ভালো লাগে। এখান থেকে আমি অনেক কিছু পারচেস I think করে ফেলেছি ঠাকুরের জন্য, নিজের জন্য। আর তার সাথে ছিল তো এই যে কিউট টেডিগুলো, যা আমার এত মন ছুঁয়েছে তোমাদেরকে আর কী বলবো।
আর আমার এই যে মা ছোট্ট প্রিন্সেস, একে নিয়ে তো আমি পাগলই হয়ে যাচ্ছিলাম প্রথম প্রথম। তারপরে একটু কোনো রকমের সামাল দিয়ে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ পেট পুজো করতে হবে। অনেকক্ষণ ধরেই কিছু খাওয়া নেই, পেটের মধ্যে ছুঁচো ডন দিচ্ছে। আর সত্যি কথা বলতে যেহেতু আমরা ইভিনিংয়ের দিকে এসেছিলাম, এখন I think 7:30 বেজে গেছে, তার জন্য এখানে ছোট মায়ের জন্য আগে অর্ডার করে দিলাম একটা এগরোল, দেন আমাদের জন্য কিন্তু চিকেন ললিপপ, দেন একটা চাউমিন নিয়ে নিয়েছি। তো চলো খেতে খেতে কিছু কথা শেয়ার করা যাক। তোমরা যারা ঠাকুর বাড়িতে এসেছো তারা তো কম বেশি জানো, আর যারা এখনও আসোনি অবশ্যই কিন্তু তোমরা একবার এখানে এসে ঘুরে যেও। I think 2025-এর ঠাকুরনগর মেলা শেষ হতে চলেছে, আর মাত্র দুদিন বাকি। তোমরা যারা এখনও আসোনি অবশ্যই কিন্তু একবার এসো। আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো সেটা জানাতে একদম ভুলো না। খাওয়া দাওয়া শেষ, আর এইদিকে সমস্ত খাবারের দোকানগুলো পেয়ে যাবে পিছন সাইডের দিকে, যে দিকটায় নাগরদোলাগুলো বসেছে, তো সেই দিকটায় কিন্তু সমস্ত খাবারের দোকানগুলো তোমরা পেয়ে যাচ্ছ, মানে ফাস্টফুডের দোকানগুলো। তো চলো এখন যাওয়া যাক, এখন একটু ফুচকা খাবো, দেন তারপরে কিন্তু মেন মেলার দিকে প্রবেশ করব। ঠাকুরনগর এই মেলা বিশ্বের দ্বিতীয়তম স্থানে আছে, তার মানে বুঝতেই পারছো মেলাটা কতটা ক্রেজফুল আর কতটা ক্রাউডে ভরা, তার সাথে কতটা আকর্ষণীয়। তোমরা যারা এখনও বাড়ি বসে ভাবছো মেলাটাতে আসবে কি আসবে না, অবশ্যই একবার ঘুরে যেও। এবছর না পারলে পরের বছর অবশ্যই এসো। তোমরা যারা শিয়ালদার থেকে আসবে অবশ্য শিয়ালদা বনগাঁ ট্রেনটা ধরে ঠাকুরনগর নেমে ওখান থেকে 10 মিনিটের রাস্তা। তো তোমাদেরকে লোকেশানটাও বলে দিলাম। তো চলো এখানটায় সমস্ত নাগরদোলা, যত ধরনের নাগরদোলায় তোমাদের উঠতে ইচ্ছা করে, এখানে কিন্তু মোটামুটি I think price তোমরা 50 টাকার মধ্যে পেয়ে যাবে। তারপর এখান থেকে কিছু বাড়ির জন্য খাবার দাবার নিয়ে এবার বাড়ির পথে রওনা দেব। আশা করছি মেলাটা তোমাদেরকে খুব ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলটা ঝট করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। টাটা!